সরকারের জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তর প্রতি ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু কোনো কোনো বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের পরিবর্তে যাচ্ছে আয়রনযুক্ত একেবারে লাল জল। দেখলে মনে হয় যেন রং মিশ্রিত জল। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার ১ নং ওয়ার্ডে বেশ কয়েক বছর আগে একটি জলের পাম্প মেশিন বসানো হয়েছিল। এর মধ্যে গত কয়েক মাস আগে ওই পাম্প মেশিনে সরকারের উদ্যোগে বিশুদ্ধ পরিশ্রুত পানীয় জলের জন্য ফিল্টার বসানো হয় এবং ইতিমধ্যে ফিল্টার চালুও করা হয়। দেখা গেছে এক পাশে যাচ্ছে বিশুদ্ধ পরিশ্রুত জল, অন্য পাশে যাচ্ছে আয়রনযুক্ত একেবারে লাল জল, যার ফলে এক পাশের লোকজন এই লাল জল পান করা তো দূরের কথা, অন্যান্য কাজেও ব্যবহার করতে পারছে না। স্থানীয় ভুক্তভোগীরা জানিয়েছেন, প্রায় সময় এভাবে লাল জল ভাসছে, যার ফলে এই লাল জল তারা কোনো কাজেই লাগাতে পারছেন না। তারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে জলের পাইপের ভেতরে আয়রন জমে আছে। তাদের অভিযোগ, সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে ট্যাপের ভেতর আয়রন পরিষ্কার করছে না, যার ফলে প্রায়ই এভাবে আয়রনযুক্ত লাল জল আসছে।
এখানে যে দেখলাম আপনার এখানে এই যে সাপ্লাইর জল এইভাবে লাল হইতাছে কি লিগা?
এটা লাল আইতাছে, এটা তো ফিল্টার দিছে ঠিক আছে, ফিল্টার চালু আছে, কিন্তু এটা পাইপটা আছে না, এটা অনেক দিনের তো, এই পাইপটা পরিষ্কার করে না, তো এই আটকে আটকে প্রায় সময় তো লাল জল আইয়ে।
তো আপনারা এই জল খাইতে পারেন না?
না, না, খাইতে পারে, পাইপটা পরিষ্কার হয় না তো, পরিষ্কার করে না তো।
আচ্ছা, কত পরিবার আছেন আপনার এইদিকে?
এখানে অনেকটি পরিবার আছে।
আচ্ছা, আচ্ছা, কত বছর হইছে মেশিনটা যে এখানে বইছে?
অনেক বছর হইছে এইটাতে বইছে।
আচ্ছা, কোন জায়গাতে বইছে মেশিনটা?
এটা ওই তো 1 নম্বর ওয়ার্ডে, এখানে সামনে বইছে।
আচ্ছা, আচ্ছা, তো এখন কি চান আপনারা?
এটা ধরো না, পাইপ টাইপটি পরিষ্কার করে দিলে জলটা একটু পরিষ্কার করে আইবো, ফিল্টার তো চালুই আছে, তাহলে আমরা একটু খাইতাম টাইতাম পারি, ভালো জলটা পাই। অনেক প্রায় সময় তো লাল জল আইয়ে, পাইপ দিয়ে পরিষ্কার টরিষ্কার হয় না।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটার নাম কাঞ্চনমালা।
আপনার নাম?
আমার নাম রেখা সরকার।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.